আধি*পত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় শেরপুর সদর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সরকারি কলেজের সাবেক এজিএস জাকারিয়া বাদল নিহত হয়েছেন। মঙ্গলবার হামলার পর মধ্যরাতে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। হামলার ঘটনায় গুরুতর আহত হয়ে সোহাগ আলম ও রুহুল আমিন নামে আরও দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিকেলে সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের ভীমগঞ্জ এলাকার একটি মাদ্রাসার সামনে এ হামলার ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর আধি*পত্য বিস্তারকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ কামারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফুর রহমানের সঙ্গে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাকারিয়া বাদলের দ্বন্দ্ব চলছিল। সম্প্রতি জেলা বিএনপির বিবাদমান দুটি পক্ষ স্থানীয় ওই দুই নেতার সম্পর্ককে আরও জটিল করে তোলে। তাছাড়া হত্যাসহ একাধিক মামলার আসামি এবং স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান ও কৃষক লীগ নেতা নূরে আলমের সঙ্গেও তার রাজনৈতিক বৈরিতা রয়েছে। জাকারিয়া বাদলকে দমন করতে সম্প্রতি শেরপুর জেলা কারাগারে থাকা সাবেক চেয়ারম্যান নূরে আলমের সঙ্গে দেখা করেন বিএনপি নেতা লুৎফর। ওই দুজন এলাকায় আধি*পত্য বিস্তার সহ ইউপি নির্বাচন নিয়ে আগাম পরিকল্পনা করেন। সূত্র জানায়, বিএনপি নেতা লুৎফর কৃষক লীগ নেতা নূরে আলমের লোকজনের সঙ্গে গোপন বৈঠক করে প্রতিপক্ষ জাকারিয়া বাদলকে দমানোর পরিকল্পনা করেন। মঙ্গলবার বিকেলে জাকারিয়া বাদল ও তার দুই সহযোগী মোটরসাইকেল যোগে ভীমগঞ্জ বাজার থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে বিএনপির স্থানীয় নেতা লুৎফর ও কৃষক লীগ নেতা নূরে আলমের অনুসারীরা ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় জাকারিয়া বাদল সহ অপর দুজনকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায় হামলাকারীরা। পরে স্থানীয়রা জাকারিয়া বাদল সহ তিনজনকে উদ্ধার করে প্রথমে শেরপুর জেলা সদর হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য জাকারিয়া বাদলকে শেরপুর থেকে ঢাকায় স্থানান্তর করা হয়। সেখানে নেওয়ার পথে মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে জাকারিয়া বাদল মারা যান। হামলার অভিযোগ অস্বীকার করে কামারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফর রহমান বলেন, বাদল আমার দলের লোক, আমি কেন তার উপর হামলা করব? এ ব্যাপারে শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জোবাইদুল আলম জানান, এই ঘটনার পর যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিবেশ শান্ত রয়েছে। হামলাকারীদের ধরতে চেষ্টা চলছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.